আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সমাজ দর্শক, যে সমস্ত বিবাহিত পুরুষদের চাহিদা একেবারেই কমে গিয়েছে, আগে আপনি দৈনিক আপনার দুই থেকে তিনবার চাহিদা হতো, কিন্তু এখন আপনার চাহিদা একেবারেই কমে গিয়েছে, একেবারেই লুপ পেয়ে গিয়েছে। এখন আপনার অবস্থা এমন হয়েছে যে যে আপনার ইচ্ছা জাগে কিন্তু আপনার শক্ত হয় না বা চাহিদা আসে না। সমাজ দর্শক, যদি আপনার অবস্থা এরকম হয়ে থাকে তাহলে আমি আজকে ঘরোয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলবো, সিম্পল একটি সহজ একটি ভেষজের কথা বলবো। এই ভেষজটি যদি আপনি নিয়মিত খেতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার চাহিদা অনেক গুণে বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো সমাজ দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সমাজ দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি আমরা মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আপনার শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সম্মানিত দর্শক, আজকে আমি যেই ভেষজটির কথা বলবো সেই ভেষজটি তৈরি করতে আপনাকে দুইটি উপাদান সংগ্রহ করতে হবে। আপনি বাজার থেকে ভালো মানের কুরমা খেজুরটা আপনি কিনে নিয়ে আসবেন, আর দুই নাম্বার যে উপাদানটি সেটি হচ্ছে পানি। একদম বিশুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন আপনি পানি নিয়ে নেবেন। তো সম্মানিত দর্শক, এই দুইটি উপাদান দিয়ে আপনি একটি ভেষজ তৈরি করবেন। তো সম্মানিত দর্শক, আপনি যে বাজার থেকে কুরমা খেজুরটা কিনে নিয়ে আসলেন সেখান থেকে দুইটি কুরমা খেজুর ভালো করে ধুয়ে আপনি এক গ্লাস বিশুদ্ধ পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। আর এই কাজটি আপনি কখন করবেন? এই কাজটি করবেন হলো রাত্রিবেলায় শোয়ার আগে আপনি দুইটি কুরমা খেজুর আপনি এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালবেলায় আপনি কি করবেন? পানিটা ফেলে দিবেন না, কখনোই পানিটা ফেলবেন না। পানিটা সহকারে আপনি একটি পাত্রের মধ্যে এই খেজুর সহ পানিটা আপনি ঢেলে নেবেন। ঢেলে এই পানির সঙ্গে খেজুরটাকে ভালো করে কষলিয়ে নেবেন। ভালো করে কষলিয়ে পানির সঙ্গে একসঙ্গে ভালো করে মিক্সড করে নেবেন। ভালো করে মিক্সড করার পরে যেই খেজুরটা আপনার বাকি থাকবে সেই খেজুর খেজুরটা আপনি চিবিয়ে খেয়ে নেবেন। আর যেই কষলানোর পরে যেই শরবতটা হয়েছে, যেই উপাদানটি হয়েছে, সেই উপাদানটি আপনি প্রতিদিন সকালবেলায় আপনি খালি পেটেও খেতে পারেন, ভরা পেটেও খেতে পারেন। তো আমি আপনাকে বলবো সকালবেলায় হালকা পাতলা নাস্তা করে তখন আপনি এই ভেষজটি সেবন করবেন। এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে যদি আপনি এই ভেষজটি আপনি এক মাস পর্যন্ত সেবন করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার চাহিদা বাড়বে, আপনার দেহের হরমোনটা বাড়বে, তখন আপনার উত্থানজনিত সমস্যাটা থাকবে না, আপনার পানিটা গাঢ় হবে, তখন আর টাইমিংয়ের কোনো সমস্যা হবে না, আপনি দীর্ঘ সময় আপনি টাইমিং পাবেন ইনশাআল্লাহ। আরেকটি কথা অবশ্যই স্মরণ রাখবেন, সেটি হচ্ছে যে প্রাকৃতিক ভেষজগুলো, প্রাকৃতিক যে উপাদানগুলো, এগুলো আপনাকে ভিতর থেকে আস্তে আস্তে ঠিক করবে। আপনি একদিন দুই দিন খাওয়ার পরেই যে আপনার কাজ হওয়া শুরু করে দিবে বিষয়টা কিন্তু তেমন না, কারণ এগুলো কোনো কেমিক্যাল বা কোনো মেডিসিন না যেটা আপনাকে আপনার শরীরে দ্রুত গতিতে কাজ করবে। এগুলো হলো প্রাকৃতিক একদম ন্যাচারাল ভেষজ, এগুলো আপনার ভিতর থেকে ক্রমান্বয়ে ধীরে ধীরে আস্তে আস্তে আপনাকে ঠিক করবে। সুতরাং এগুলো এই প্রাকৃতিক ভেষজগুলো আপনাকে দীর্ঘ সময় নিয়ে আপনাকে খেতে হবে। আমি বলবো আপনি এই ভেষজটি এক মাস পর্যন্ত খাবেন, সর্বনিম্ন এক মাস পর্যন্ত খাবেন। আর যদি আপনি আরও বেশি খেতে পারেন, আমি বলবো আপনি তিন মাস পর্যন্ত খান। তিন মাস যদি আপনি খেতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার দেহের ভিতরে আর কোনো এই জাতীয় কোনো সমস্যা থাকবে না, উত্থানের সমস্যা থাকবে না, হরমোনটা অনেক গুণে বাড়বে এবং আপনার টাইমিংটাও বাড়বে, পানিটাও গাঢ় হবে, টাইমিংটাও বাড়বে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই ভেষজটির সঙ্গে আপনি আরও একটি উপাদান অ্যাড করতে পারেন, যোগ করতে পারেন, সেটি হচ্ছে কিশমিশ। কিশমিশও কিন্তু আপনি এই এই খেজুরের সঙ্গে অ্যাড করতে পারেন। যদি আপনি এই ভেষজের সঙ্গে, এই খেজুরের সঙ্গে যদি আপনি কিশমিশ অ্যাড করেন, কিশমিশ যুক্ত করেন, তাহলে এর উপকারিতাটা আরও ডাবল হয়ে যাবে। সুতরাং আজকের ভেষজটি আপনি তৈরি করবেন দুইটি খেজুর আর পরিমাণ মতো কিশমিশ। কিশমিশ আপনি তিনটি বা চারটি বা পাঁচটি দিতে পারেন, আপনি আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে নেবেন, তবে বেশি পরিমাণে দিবেন না। আমি বলবো আপনি সর্বোচ্চ পাঁচটা কিশমিশ এবং দুইটি খেজুর আপনি এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রেখে সকালবেলা এভাবে কষলিয়ে এই ভেষজটি তৈরি করে আপনি খাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই উপকৃত করবেন, ভালো একটি ফলাফল আপনাকে অবশ্যই আল্লাহ পাক দান করবেন ইনশাআল্লাহ। তো সমাজ দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।